আমার সত্য ঘটনা বাড়িতে।
গেলে গরু।
হ্যাঁ, গাই গরুটা তো আসেনি, কি হবে? সন্ধে ঘোর হয়ে গেছে, রাত হয়ে গেছে।
বলছে দিশাহারা বলে একটা ভূত আছে।
দিশাহারা। কাল রাতে হয়েছিল কড়াইশুটির কচুরি, আর আজকে সকালবেলা সেটা দিয়ে এখন কি হচ্ছে, বাসি ব্রেকফাস্ট সারা হচ্ছে।
ব্রেকফাস্ট।
ভালোই তো আছেন দাদা। হুম হুম, দিনের শুরুটা দিয়ে তাহলে ভালো দিয়েই হলো, তাই না?
আমি ভালোই থাকি, ভালো মানুষরা সবসময় ভালোই থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ডিম খেলি তো? ডিম খেলাম, তোকেও দিলাম বল, চুক্কিকেও দিলাম। হুম। আর আজকে এতক্ষণে আমরা ব্রেকফাস্ট করলাম, কড়াইশুটি কচুরি দেখতেই পেলে। আর ও গেছে এখন স্নান করতে, করে আসুক, তারপরে বলেছে মুখ দেখাবে ব্লগে, কারণ চ্যাপচ্যাপে নাকি তেল ফেল দিয়েছে, ওই জন্য ও মুখ দেখাবে না। যাই হোক, চলো, good morning everyone.
Good morning everyone. ব্লগটা তো স্টার্ট করে দিয়েছি কুনাল কড়াইশুটির কচুরি দিয়ে, তাও তারপরেও আমি বলছি good morning everyone, welcome back to the channel and welcome back to our new vlog. তো সব সকালবেলা কাজকর্ম সেরে ঘরের দৌড়ে তারপরে এবার স্নানটা করে এলাম। এক সপ্তাহ পর শ্যাম্পু করলাম। আগে সপ্তাহে দুদিন করে শ্যাম্পু করতাম, এখন আর টাইমই হয় না, শ্যাম্পু করতে গেলে এতটা টাইম যাচ্ছে। তো যাই হোক, ফ্রেশ হয়ে চলে এলাম। এবার ব্লগটা স্টার্ট করি। কি দাদা, আপনি কিছু বলতে চান? ব্যাস, এ সবসময় একটা নিজের জোনেই থাকে, ফালতু একদম।
যোগী। এখন তো শীতকাল বলে সবসময় গায়ে তো ওই চাদর, সোয়েটার, জ্যাকেট পরে থাকো, হট করে আজকে এরকম পরলে অন্যরকম লাগছে, চুকিও দেখছে।
অন্যরকম কীরকম? অন্যরকম কি, ভালোর দিকে না খারাপের দিকে?
খারাপ বললে আমার আর বাড়িতে থাকা যাবে? ভালোই বলতে হবে।
কোনো সময় আমি দেখি না যে একটুখানি কুনাল আমার কত ভালো বললো কি প্রশংসা করলো, মানে প্রশংসা করতে গেলেও যে মন খুলে, হ্যাঁ
হ্যাঁ, তোকে প্রশংসা করলে না তোর একদম মানে কি বলবো, সিনা চওড়া হয়ে জায়গা।
সবাইকেই প্রশংসা করলে সবারই ভালো লাগে, সিনা চড়া সবারই, এটা খুব ন্যাচারাল ব্যাপার।
আমি প্রশংসাটা কম করি কেন বলতো? আমাকে কেউ প্রশংসা করে না তো, ওই জন্য আমি আমার মন থেকে আমি প্রশংসা করা বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ করে না ন্যাকা। আমি ও যখন একটা কিছু পরে ভালো লাগলো, হ্যাঁ আজকে তোমাকে ভালো লাগে, তা বললে কি হয়েছে, তা কি ছোট হয়ে যায় মানুষ?
তা তুই কি এখন ঝগড়া করবি? তা তোকে আবার ঝগড়া করার আবার অন্য কিছু খোরাক দিয়ে দিচ্ছি।
তুই চুপ কর তো। সকালবেলা ছোট মানে ছোটখাটো বিষয় নিয়ে কিরম লাগে, সকালবেলা ঘুম থেকে উঠে একচোট হয়ে গেল। আমি তো জানো গরম জল কেটলি, মানে গরম কেটলিতে, ইলেকট্রিক কেটলিতে গরম জল করে তারপরে চা করে খাই। তো আমি যে গ্যাসটা জ্বালিয়েছি কি না অলিভ অয়েল গরম করে একটু মাথায় দেবো বলে, গ্যাস জ্বালালে কেন, কি করবে, ওখানে কেন করছো, ওটাতে করো না। আরে বাবা আমি বলছি আমার দরকারে না, ওকে কোশ্চেনের পর কোশ্চেন, কোশ্চেনের পর কোশ্চেন করতে হবে।
আচ্ছা শোন না, অ্যাকচুয়াল কি জানিস তো, আমি ঝগড়ুটে, বুঝলি তো? তুই ভুল করে আমাকে চয়েস করেছিলিস, তুই এইটা তো জানিস না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, আমি চয়েস করিনি, তুই জোর করে আমাকে বিয়ে করিস।
ওইটা কি করে জানবি? ওটা তো তুই যতক্ষণ না সেই মানুষটার সাথে মিশবি, ঘর সংসার করবি।
হ্যাঁ ঘর কর, এই যে ঘর সংসার করছি এইবার বুঝতে পারছি যে you are my wrong decision.
একদম একদম। আচ্ছা, কোনো জায়গায় তোমাদের কাছে যদি ঝগড়ুটে প্রতিযোগিতা হয় আমাকে একটু ডেকো তো, আমি একটু যাব।
Kunal আগে যাবে, হ্যাঁ আবার সাথে আমাকেও নিয়ে যাবে।
হ্যাঁ একদম একদম, আমি ফার্স্ট প্রাইজ নিয়ে আসবো।
হ্যাঁ ফার্স্ট প্রাইজ মানে তোকে মানে স্টার মার্কস দিয়ে তোকে পাশ করানো হবে।
হ্যাঁ, তুই আমার সাথে থাকবি তাহলে পাবো, নাহলে পাবো না।
এখন আর এইখানে সামান কেন, তুই যেখানে যাবি সেখানেই ঝগড়া করে ফার্স্ট হয়ে যাবি, আমার তো দরকার নেই।
কেন বলতো?
হ্যাঁ
তুই কি কম যাস?
দেখ এগুলো হচ্ছে অ্যাডাপ্টেশন, অভিযোজন, মানে যেখানে মানুষ থাকে সেই পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নেয়।
বুঝতে পারছিস? দেখ, হুম, হ্যাঁ আমার থেকে শিখেছিস। হ্যাঁ আচ্ছা শোন না, তুই না আমার থেকে শিখেছিস ঝগড়া করা, কিন্তু তোর থেকে তাহলে আমি কি শিখলাম?
এবার তোর সঙ্গে থাকতে হলে আমাকে ঝগড়া হতেই হবে, নাহলে আমি সার্ভাইভ করতে পারবো না। হ্যাঁ,
ভদ্রতা।
আমার থেকে তুই অনেক কিছু শিখেছিস, সেগুলো তুই স্বীকার করবি না কোনোদিন।
হ্যাঁ তোর থেকে, তোর সাথে থেকে থেকে না এই ঝগড়ুটা হয়ে গেছি। আমি কোনোদিন আগে ঝগড়া করতাম না, শুনে রাখ।
বাবা বাবা, এইটা কেউ বিশ্বাস করবে না রে, তুই বরাবরই ইনবর্ন, তুই ঝগড়ুটে, এটা তো ট্যালেন্ট, কিছু হোক আর না হোক ঝগড়াটা ভালো পারিস।
হ্যাঁ আর ছুকিংকে দেখো গদিতে একদম শুয়ে আছে।
এই দেখো, এই জায়গাটা
চিকিং চানা রে আমরা কালো ছানা রে।
ছাড়ো না, এদিকে দেখো। আজকে আমাদের লাঞ্চে মা বানিয়েছে আলু দিয়ে মাছ দিয়ে একটা দম। তো মাছ খেতে আমার একদম ভালো লাগে না, তারপরে আবার আজকে স্যাটারডে বলে কথা, তো ফ্রিজে অল্প একটুখানি চিকেন ছিল, তো আমি চিকেনটা ছোটো ছোটো করে পিস করে নিয়েছি, আর তারপরে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভিনিগার দিয়ে নুন দিয়ে মাখিয়ে রেখে দিলাম। যখন ভাত খাবো, ভাত খাওয়ার আগে একটুখানি ওপর থেকে কর্নফ্লেক্স, কর্নফ্লেক্স বলছি, কর্নফ্লাওয়ার দিয়ে একটুখানি পকোড়ার মতন ভেজে নেবো। গরম গরম ভাত দিয়ে বেশ ভালো লাগে, ভালো হবে না জিনিসটা। আর এখন আমি একটুখানি বসে পেপার পড়বো আর শব্দ ছক করবো। করি বলতো, যখনই এই মানে কি বলে পকোড়া করার জন্য যে ব্যাটারটা থাকে, যের মধ্যে চিকেনটা থাকে ম্যারিনেট করা বেবি, তো ওই চিকেনের ব্যাটারটা যখনই বেঁচে যায় আমি ওটাকে ফেলি না, ওর মধ্যে কি করি পেঁয়াজগুলোকে কুচি কুচি করে দিয়ে দিই, বেশ মাখিয়ে পকোড়াগুলো ভেজে তুলে নেবো, আর এরপর পেঁয়াজগুলো দেবো। তোমরা যদি না ট্রাই করে থাকো একবার আমার কথা শুনে একবার ট্রাই করে দেখো, হেভি লাগে খেতে।
চুকিং আয় এনে,
আর ও সমানে চেঁচাচ্ছে কেন বলো তো, এই গন্ধ পাচ্ছে চিকেনের, মানে ওকে দিতে হবে, খাওয়া হয়ে গেছে।
গন্ধ কি অলরেডি ওকে দিয়েছে, আয় এনে। ওই দেখো লবিটা এসছে, কি খাবি এনে।
দেবো দেবো,
চুকিং ওই দেখো ছুকি এসছে, সব কটা এসছে। আর আমাদের পূর্ব এখানে পকোড়া অর্ধেক উঠে গেছে, আর এখানে হচ্ছে। কতক্ষণে দেবে তাড়াতাড়ি দাও, আমারও খিদে পেয়ে গেছে।
সেকেন্ড লট ভাজা হবে। এই তো বললাম তোকে একটা পকোড়াও দেবো না, ঝগড়া করেছিস সেটা তো শাস্তি, আমি তোর সামনে বসে বসে খাবো।
হুম চুকিং আমাদের দেবে না বলছে, খাবি না তো? বেশ নাচছে দেখো।
বেবি বলে দাও তোমার সামনে বসে বসে আমরা খাবো, আমরা দেবো না, আমরা দেবো না।
অনেক কিছু আজকে আমাদের অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট হয়েছে বলো।
ভেবেছিলাম দেবো না পকোড়া, তাও তাকিয়ে বসে আছে যে কখন দেবো।
সিম সিম সিমের চচ্চড়ি, মাংস, মাছ,
তো পকোড়া তো ভাজা হয়ে গেছে, আর এখানে দেখো পেঁয়াজগুলোও ভেজে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে খাও, ভালো লাগবে, ওই জন্যই গরম গরম পেঁয়াজটা ভাজলাম। দেখো গরম আছে,
আমি গরম গরম সব খেয়ে নিই। হুম,
ভালো লাগে, হেভি লাগে খেতে। তোমরা অবশ্যই কিন্তু এটা একবার বাড়িতে ট্রাই করো, এটা দারুণ লাগে খেতে। নাও তুমি খাও, পকোড়া খাও, ঠিক আছে? তো আমরা এখন রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে কটা বাজে গো এখন? তিনটে কুড়ি। তো ভালো একটা মোটা জ্যাকেট পরে নিলাম, কেননা সকালবেলা ঠান্ডা লাগছিল না, বাট এখন খুব বিচ্ছিরি একটা হাওয়া ছাড়ছে আর বেশ শীত করছে। তো আমার মনে হলো এখন রেডি হয়ে যাওয়াটাই বেটার।
কিরম লাগছে? শাহরুখ খানের মতন লাগছে না এটা পরে? এসআর কে
সবসময় নিজেকে নিয়ে নিজেই ব্যস্ত থাকে।
ও সালাম তেরে স্যার কি কসম।
কেমন ছোট ছোট লাগছে, তোর ভুঁড়িটা ফুটে উঠেছে।
ভুঁড়ি ভুঁড়ি নেই আমার।
মিথ্যা কথা বলিস না, যেই বললাম ভুঁড়িটাকে ঢুকিয়ে নিলি। তোর ভুঁড়িটা বার করে দেখা যে তোর ভুঁড়ি আছে।
হ্যাঁ,
কি শরীর ভালো আছে?
শরীর খারাপ তো, শরীর খারাপ।
এখন
এখনো ঠিক হয়নি?
একটা ফ্যামাসিট খেলাম একটা আজকে।
ঠিক আছে? এখন ঠিক আছে?
এখন কেন জ্বর আছে না?
ও বাবা, নিজেই নিজের মাথায় হাত দিয়ে বলছে হ্যাঁ ঠিক আছে।
না জ্বর আছে নাকি?
মানে জ্বর ছিল আর কি, সেটাই দেখছে যে গায়ে জ্বর আছে কিনা।
জ্বর এখন নেই।
আর কি বলছো, ওই দিয়ে কি দেখাতে হবে?
হ্যাঁ
ওই দিয়ে কি দেখাবো?
না বলছে এই সাজিয়েছি ঠাকুর, সেটাই বলছে।
দেখাবি? হ্যাঁ দেখাবি।
এই যে লক্ষ্মী নারায়ণ সব সাজিয়েছে, তাই দেখাচ্ছে।
তোর জন্য মন খারাপ লাগছে। ভালো আছে সব?
হ্যাঁ চারটে, পাঁচটা ছিল, একটা মারা গেল না ওই তো এই গরম
ও কটা যেন? পাঁচটা। হ্যাঁ হ্যাঁ, কবে মারলো? কবে?
অনেকদিন হয়ে গেছে, সেই জুলাই মাসে, জুলাই মাসে
অনেকদিন, জুলাই মাসে। হ্যাঁ হ্যাঁ
আমি জানি না তো।
ও মারা গেছে, অনেকদিন হয়ে গেছে।
অনেকদিন, এখন চারখানা রয়েছে।
চারটে আছে এখন।
দিদা বলছে কে মারলো?
যাক ভালো।
মোরা।
কে মারলো? নিজেই মারা গেছে।
এই
ওই টোস্ট বিস্কুটটা কি অরেঞ্জ ফ্লেভার
দেখো কি বিস্কুটগুলো,
আর আর এইগুলো আড়াইশো চল্লিশ টাকা, আর এইগুলো আড়াইশো পঁচিশ টাকা।
নাকি?
চা আমাদের।
আর বিস্কুটগুলো কিরকম দেখতে না?
হ্যাঁ,
আর এটা মনে হয় অরেঞ্জ ফ্লেভার নাকি, পুরো অরেঞ্জ অরেঞ্জ দেখতে।
হ্যাঁ, খেয়ে দেখো না, ভালো।
এখন আমাদের চায়ের আসর বসেছে।
মেশিনে জমে আছে তো।
কি এখন চায়ের আসর।
হ্যাঁ আর বিস্কিটগুলো দেখাও, দেখাও বিস্কুটগুলো কি অদ্ভুত দেখতে।
এবার বিস্কুটটা খেয়ে বলো কেমন। এই তো দেখালাম তো বিস্কুট।
আর এটা মনে হয় অরেঞ্জ ফ্লেভার, যেন পুরো অরেঞ্জ অরেঞ্জ দেখতে, তাই
খা ওটা না।
হ্যাঁ অরেঞ্জ ফ্লেভার, হ্যাঁ খাও।
না? না হ্যাঁ শুনছি, হ্যাঁ।
বলছি আমি, এটা একেবারে সত্য ঘটনা, আমাদের আমার মামার বাড়ির ঘটনা।
আচ্ছা
আর একটা আছে, আমার মামাকে ভূতে পেয়েছিল।
আচ্ছা, তারপর না আগে দিশা, দিশাহারা।
আর দিশাহারাটা বলবি তো, কি দিশাহারা না কি বলছে, দিশাহারা বলে একটা ভূত আছে, সেটা বল।
শোন, এটা হলো এই দিশাহারা, মানে এটা আমার দিদিমা গরু খুঁজতে গেছে, মানে এক পাল গরু আছে তো, ওই গাই গরু, তারপরে হেলে গরু, এসব ছিল না আমাদের দেশে মামা বাড়িতে।
হ্যাঁ হুম হ্যাঁ।
হেলে গরু, বাবা হেলে গরু,
হ্যাঁ হ্যাঁ, হেলে গরু, গাই গরু,
হেলে সাপ,
বাবা হেলে গরু
আচ্ছা,
হেলে গরু কি হাল চষে যারা,
আমি শুনিনি। ও
ও আচ্ছা আচ্ছা,
এখন আবার ট্রাক্টর মেশিন চলছে, তখন ট্রাক্টর মেশিন ছিল না,
ট্যালেন্ট,
হ্যাঁ
তখন হেলে গরু দিয়ে চাল চাষ করতো, বুঝেছো?
ও
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
ওই মানে ওই যে মাটি ইয়ে করতো।
হালের গরু।
তারপরে এবারে ওই সব ছেড়েছে, সকালবেলা ছেড়ে দেয় তো, খাইয়ে দেয়, আর ওগুলোকে বিকালে নিয়ে আসে, ওরা নিজেরাই চলে আসে। এইবারে সেদিনকে সব চলে এসে আর একটা গাই গরু আসেনি, না আসতে তারপরে আমার দিদিমা বলছে কি, ওই বড় দিদিমাকে দেখো না দিদি, ওই গাই গরুটা তো আসেনি, কি হবে? বলে কি দাঁড়া একটুখানি দেখি, দেখে আমি যাবো খুঁজতে। তারপর দেখলো, দেখছে সন্ধ্যের সময় হয়ে যাচ্ছে, আসছে না। তখন আমার বড় দিদিমা খুঁজতে গেছে গরুটাকে, মাঠ টাট সব কিছু মাঠে চড়ে সব খুঁজেছে, কোথাও ওটাকে পেলো না। এই করতে করতে সন্ধে ঘোর হয়ে গেছে, রাত হয়ে গেছে। এবারে আমার দিদিমা এবার যাচ্ছে শালা জঙ্গলের মধ্যে। বেত, বেত চিনিস? বেত, বেত চিনিস না?
সেটা কি? বেত, বেতের যে জিনিস তৈরি হয়, হ্যাঁ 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 হ্যাঁ।
বেত, ওই যে বেতের শীতল পাটি তৈরি হয়, ওই বেত বাগান আছে আমাদের দেশে, জানিস তো।
আচ্ছা
তো বেতের আবার যে আগাগুলো সেদ্ধ করে খায়, তেতো লাগে, ভালো লাগে খেতে, সেদ্ধ করে ভাত দিয়ে খায়।
আচ্ছা আচ্ছা
আর ওই ওই বেত বনের ভেতরে আমার দিদিমাকে ঢুকিয়ে দিয়েছে দিশাহারা, দিশা
আচ্ছা,
দিশাহারা
রাস্তা রাস্তা মানে ইয়ে করে দিয়েছে, বুঝলি তো।
ভুলিয়ে দিয়েছে।
এবার দিদিমা সারা রাত ধরে ওই বেত বনে খালি ঘুরেই বেড়াচ্ছে,
ঘুরে গেছে, ঘুরে বেড়াচ্ছে।
এই রে,
আর সারা শরীর সরে রক্ত ভরছে, সারা কাপড়ে রক্ত, গরু আর খুঁজে পায় না।
এই রে,
তারপরে এই করতে করে রাত ভোর হয়ে গেছে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ হ্যাঁ,
হুম,
আমার দুই মামা খুঁজতে গেছে, তা পায়নি দিদিমাকে, কোথায় গেল কোথায় গেল, এই বয়স্ক মানুষ কোথাও হারিয়ে মারিয়ে গেল নাকি কোথায় গেছে। আর আমার মামারাও পায়নি খুঁজে, মামারা চলে এলো রাত্রিবেলা। আমার দিদিমা ভোরবেলা হয়েছে তবে দিশাহারা ছেড়েছে, সারা রাত ঘুরিয়েছে বেদ বনে,
বাবা,
ওই দিনের আলো পড়ে গেছে।
বেদ বেদ
দিনের আলো পড়েছে।
তুই এত ইংলিশ বই দেখিস, দেখেছিস কোন
বনে, হ্যাঁ
না না, এইটা নিয়ে,
দিশাহারা?
সারা রাত ঘুরিয়েছে।
অরিজিনাল গল্প।
এটা নিয়ে একটা গল্প হবে,
হ্যাঁ,
তারপরে না সে সারা গা জানিস, আমার বড় দিদিমা সাদা শাড়ি পরতো এরকম চার চড়া পাড়ের, সেই সাদা কাপড় একবারে লাল লাল সাদা দিয়ে ছড়ে ছড়ে গেছে সব জায়গায়, বুঝতে পেরেছিস?
একটা সিনেমা। হুম, আচ্ছা,
তারপরে দেখি, তারপরে আমার মামারা বেরিয়েছে আবার ভোরবেলা, দেখছে যে বড় দিদিমা আসছে। তারপরে বড় মাকে ধরে নিয়ে তারপরে এসছে বাড়িতে, বলে কি যে তোমার তুমি কোথায় ছিলে সারা রাত, তোমাকে খুঁজলাম। বলছে কি আমি কোথায় ছিলাম, আমাকে দিশাহারা ধরেছিল, আমাকে সারা রাত ধরে বেদ বনে ঘুরিয়েছে, আমি গরুও পাইনি। আর আমার দেখ শরীরের কি অবস্থা, বলে কি গরু তো চলে এসছে, গরু বাড়ি চলে এসছে, অথচ
যা গরু চলে
আর
মানুষ,
এসে
ওকে ঘুরিয়ে এসে
বুঝছিস? তাই এই এরা আমি তখন হইনি আমার জন্ম, আমার এর মা মাসিরা এই গল্পটা আমাকে বলছে।
এই হচ্ছে গল্প শুনে এসেছে।
গল্পটা বলে দিদা বলছে এটা তোল, ছবিটা তোল, মানে আমরা ভুলে যাচ্ছি ব্লগ করতে, দিদা অ্যাক্টিভ, বাবা অ্যাক্টিভ ব্লগার।
হ্যাঁ, অ্যাক্টিভ অ্যাক্টিভ ব্লগার, তোমাকে প্রাইজ দেবো বেস্ট ব্লগার হিসেবে।
ওদের ওপরে আমি যেতে পারি, তোরা ডিরেক্টর।
আরে আমাদের
আর আমরা আমরা এখানে কিন্তু পিকনিকের আলোচনা করছিলাম, খুব শিগগিরই একটা আমাদের ফ্যামিলি পিকনিক হতে চলেছে।
পিকনিক হবে, হ্যাঁ একদম
তো সব মেনু ফেনু সব ঠিক হয়ে গেছে দিদা?
পিকনিক হবে, পিকনিকের কথা বলছি।
উরে সাবাস, দেখো
তা এখন আমাদের জুদাইকা বাক্তা গেয়া, এখন আমরা চলে যাব। দিদা বলছে এখনই চলে যাবি, আর চারখানা আছে, চারখানাকে তো দিতে হবে বলো না, ওদের তো, ওরা তো মুখেও বলতে পারে না, ওরা কিছুই করতে পারে না, ওদের তো খেতে দিতে হবে বলো না।
আর কবে আসিস তুই?
আর চশমাটা পড়েছে, আমার চশমাটা পরে নাও না, হিংসা হচ্ছে না।
সেটাই হচ্ছে। হিংসা হচ্ছে তো? চল
চলো আবার আসবো, আসবো তো, আমরা কোথায় যাবো, এই তো সামনেই আছি, টুক করে চলে আসবো।
হ্যাঁ সে তো ঠিকই, আসতে তো হবেই।
আর কোথায় যাব?
যখন মনে হবে চলে আসবে।
হুম।
হুম
তো বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি, আর কুণালের চশমাটা আমি চোখে লাগিয়ে নি, জানি আমাকে দেখতে খুব অদ্ভুত লাগছে, অদ্ভুত লাগছে না বলো বিচ্ছিরি লাগছে, বাট ঠান্ডার জন্য আর আমার ক্যারি করতে হবে কি।
হ্যাঁ
আর এখানে দাঁড়িয়েছি, এই যে বাড়ি মানে আমাদের শ্বশুর বাড়ির সামনেই এখানে এই দোকানটা, তো এখান থেকে এই ছোট ছোট প্রদীপ কটা নিয়ে নিয়েছি, এই ঠাকুরের ওখানে জালি তো, এর আগের বারে নিয়ে গেছিলাম বেশ ছোট্ট প্রদীপগুলো।
এই
কত দেবো? দিচ্ছি দাঁড়া।
খুচরো হবে লেখা।
কি
এই বাদাম নিচ্ছি, এটা শোনো না প্লাস্টিকে দাও, নয় নিয়ে যাবে।
মিষ্টি বাদাম?
হ্যাঁ ওইগুলো কি মিষ্টি? তোর একটু নাও, ওইটা না, উপরেরটা, উপরেরটা,
না তিনটে।
এটা কাজু বাদাম,
এইটা, এইটা, এটা কি খাবে?
এটা তিলকুট।
ও না না না, ওসব আমি খাই না।
খাও না, আগুলায় হাত দিও না, থাক, thank you দেওয়ার জন্য।
তুমি দুটো খেয়ে মুখটা খেতে বাজে বলছো না, আমি ওই জন্য বলছি এটা না না এটা
ওই আটকে যায়। আর কি
আচ্ছা আগের দিন সাবস্ক্রাইব করেছিলাম, দেখছেন কি আমাদের ভিডিও? বলুন কোথায়?
হ্যাঁ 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 উল্টে সবাই আমাকে দেখে বলে কি রে তোর ছবি দেখে যে দেখেছি ভাই, সবাই বলছে।
ফেসবুকে?
হ্যাঁ সত্যি তাই আমাকে দেখালো, বলছে তুই তো বাবুজিকে বিক্রি করছিস, এটা বলছিস, এই করছিস, আমাকে দেখাচ্ছে, আমি ঘাবড়ে যাচ্ছি।
ফেমাস হয়ে গেছে।
তখন বললাম ও আমি বললাম এরা তাহলে মানে ইয়ে করেছে
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
আচ্ছা
বাড়িতে আমার।
কফি
তো কুণাল বলছিল রাত্রিবেলা কি খাবে, রুমালি রুটি নিয়ে বলছি না রুটি খেতে আর ইচ্ছা করছে না, প্রতিদিনই রুটি খাই। তো মাকে ফোন করলাম যে মা ধোসা খাবে, বললো হ্যাঁ ধোসা খাবো। তো আমার আর মায়ের জন্য ধোসা নিয়ে নিচ্ছি, আর কুণাল তো ধোসা খায় না, তো ওর জন্য এই যে আমরা এখানে আসি রুমালি রুটি নিতে। তো এখান থেকে রুমালি রুটি আর কি নিলে?
তরকা
তরকা। তো হাফ প্লেট, তার হাফ প্লেট তো তাহলে এমা অত তরকা কি হবে?
হাফ হয় না, ফুল। ও রেখে দাও, কালকে খাবে, কি করবে।
তো যাই হোক তরকা আর রুটি নিয়ে নিচ্ছে, আর আমরা খাবো হচ্ছে ধোসা। আর এই হচ্ছে সেই স্টুডিওটা, বলো এই স্টুডিওটাতে এই যে ক্যালকাটা ক্যামেরা স্টোর,
হ্যাঁ প্রচুর ছবি তুলেছে।
এইখানেই আমাদের প্রচুর ছবি, কালকেই বলছিলাম না যে এখান থেকে প্রচুর ছবি তোলা হয়েছে। আর এই মানে যেখান থেকে রুটি নিই ঠিক তার অপোজিটেই এই দোকানটা। আমার না এখনই মানে লোকটাকে দেখলে হাসি পায়, কত আমাদের ছবি তুলে দিয়েছে বলো। রুটি আমাদের নেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি ধোসা কিনতে। তো এই যে চলে এসেছি, এখানে বলে দিয়েছি যে দুখানা ধোসা প্যাক করে নিয়ে যাব, তা আমাদের জন্য এখন ধোসা বানানো চলছে।
আমি বললাম গরম গরম খেয়ে নাও, না ঠান্ডা হয়ে গেলে আমারটা না পরে খাবো।
না আমি একটু বাদে খাবো, কারণ ওখানে চা বিস্কুট খেয়ে না পেটটা আমার একটু ভার, গরম গরম আছে।
আর বিস্কুটগুলো খেয়ে আমার ভার হয়ে গেছে, দুটো বিস্কুট খেয়ে।
মাকে বললাম যে গরম গরম আছে তুমি খেয়ে নাও, আমি একটু বাদে খাচ্ছি, আমি এক্ষুনি খাবো না। একে তো দুধ চা খেয়েছি, তার উপরে দুধ দুটো বড় বড় বিস্কিট খেয়েছি না, পেটটা ভার হয়ে গেছে, আমি একটু বাদে খাচ্ছি।
আমার চোখটা কি করেছে মেরে।
হুম, তাহলে আমার সাথে বেশি না লড়তে আসবি না, যখন তখন তোর মেরে এরকম চোখে কালো করে দিতে পারি, বুঝেছিস?
হ্যাঁ
তো বচকে রহিও বিঠল কানিয়া, এক আঁখ তো তেরি গই और दूसरे आंख के भी परवाह करा किया करो।
তুই তো চাস আমার পুরো দুটো আঁখই চলে যাবে, আমি জানি তো।
তারপরে তুই কি হবি বলতো? আমি হব তোর লাঠি।
এটা হচ্ছে আমরা একটা রিলস করেছি, সেই জন্য এসব মেকআপ। তোমরা দেখো রিলসটা।
তো যাই হোক, রিলসটা দেখো তোমরা। আর রিলসটা হয়ে গেল, আর এবার মেকআপ তুলে দিচ্ছি।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এটা কি এগ তড়কা নিয়েছিল?
হ্যাঁ আবো আবার কি এক তরকা ছাড়া?
ও
ওই অনেকটাই তরকা দিয়েছে, রেখে দাও, কালকে খাওয়া যাবে।
হ্যাঁ, কাল সকালবেলাও তোমার হয়ে যাবে। তো আমরা এখন এবার ডিনারটা করে নিচ্ছি। মাকে গরম গরমই তখন দিয়ে দিয়েছিলাম, বাট আমি খাইনি। আমি এই কি হচ্ছে নাকি, খুব অসভ্য হয়ে যাচ্ছিস কোন দিন বা দিন। এরপর আমিও ডিনারটা করে নেবো।
ওটা মাংস নয়। তোমাকে তোমাকে বারবার বললাম খেয়ে নাও গরম গরম, দেখো কিরম হয়ে গেছে, ন্যাত ন্যাতে হয়ে গেছে।
আসলে কি বলতো, দেখবে দুধ চা খেলে না পেটটা একটু ভার হয়ে যায়, আর আমরা তো একদমই দুধ চা খাই না, আমরা তো হয় ব্ল্যাক কফি বা লিকার চাটা খাই, তারপর আবার চিনি দিয়ে, তো পেটটা তো আবার বড় বড় দুটো বিস্কুট খেয়েছিলাম, তো পেটটা একটু ভার হয়ে গেছিলো, ওই জন্য এখন খাচ্ছি। আর ধোসাটা পুরো একদম পুরো নেতিয়ে গেছে, একটুখানি তরকারি সাইডে একটুখানি টেস্ট করে দেখি কেমন করেছে।
খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ নাও, ভাল লাগবে, খাও। ভাগ্যিস নিয়েছিলাম, তুমি বলছিলে ডিম ভাজা করে।
না না রয়েছে বলে খাচ্ছি, চাই না, না রুটি চাই না।
হ্যাঁ খাও, আমাদের দরকার হলে রুটি নাও না, কি আছে।
আর আজকের ব্লগটাকেও এখানেই শেষ করে দিচ্ছি। আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই do like, share, comment and do subscribe Simple Life hashtag Bengali vlog. Till then bye bye, good night and love you.